আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় freelancing সেক্টরটাকে কিন্তু আমাদের বাংলাদেশের যুবকরা কিন্তু এটাকে বেশিরভাগই দখল করে ফেলতেছে। সেক্ষেত্রে আপনি যদি এখনও freelancing য়ে পিছিয়ে থাকেন তাহলে আপনি কিভাবে freelancing করতে পারেন এবং সেটা শুরু করতে পারেন, আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আপনি যখন চিন্তা করতেছেন যে আপনি freelancing জগতে এসে এখান থেকে মান্থলি ভালো একটা অ্যামাউন্ট গেন করবেন, সেক্ষেত্রে আপনার যেটি প্রয়োজন সেটি হচ্ছে ইচ্ছা শক্তি। আপনার যদি ইচ্ছা শক্তিটি প্রবল থাকে তবেই কিন্তু আপনি এই freelancing জগতে কিন্তু কি করতে পারেন, আপনার কাজটি চালিয়ে যেতে পারেন। আর কাজটি যখন আপনি চালিয়ে যাবেন তখন কিন্তু আপনি সফলতার দিকে এগোচ্ছেন। তো আপনারা যদি এখনও freelancing য়ের সেক্টরে আপনারা যদি না আসেন তাহলে আমি মনে করব আপনাদের এটা একটি বোকামির কাজ হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই freelancing য়ে আসুন এবং freelancing সম্পর্কে জানে এই সম্পর্কে কাজ করার চেষ্টা করুন। দেখুন, freelancing করে কিন্তু মানুষ যারা এক্সপার্ট, অর্থাৎ যাদের মেধা হয়েছে, যারা ভালো কমিউনিকেশনে দক্ষ, তারা কিন্তু প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট গেইন করতেছে। আপনি যদি তার থেকে নিম্নমানের একটা অ্যামাউন্ট গেইন করেন, যেটা বর্তমান বাজারে হতে পারে 20,000 টাকা, এই ধরনের যদি একটা অ্যামাউন্ট আপনি গেইন করতে পারেন তাহলে কিন্তু আপনার ইনকামটা কিন্তু কম নয়। কেননা বর্তমান সময়ে যে চাকরির বাজারে যদি আপনি একটা চাকরি করতে যান, সেই চাকরিটাতেও কিন্তু আপনি যখন নন লেভেলের কোনো চাকরি করবেন তখন কিন্তু আপনার স্যালারিটা কিন্তু 20,000 হবে না, এর কমও হতে পারে। 20,000 টাকা হতে গেলে আপনাকে মিনিমাম অনার্স থেকে মাস্টার্স কমপ্লিট করা লাগবে এবং ভালো লেভেলের একটা জব পেতে হবে, তাহলে আপনার স্যালারিটা 20,000 আপ হতে পারে। যদি আপনার এই বিষয়গুলো না থাকে তাহলে কিন্তু আপনি নন যে চাকরিগুলো রয়েছে ঠিক এই ধরনের চাকরিগুলোতে যখন আপনি অ্যাপ্লাই করবেন বা চাকরি করতে যাবেন তখন কিন্তু আপনার বেতনটি কিন্তু লো থাকবে, অর্থাৎ 15 বা 10-এর মধ্যেই থেকে যাবে। এতে করে যদি আপনি যখন এই freelancing জগতে এসে এখানে যদি আপনি মান্থলি ঠিক 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করেন, এটা কিন্তু চাকরির থেকেও কম না। আর এটি যখন আপনি করবেন এটি কিন্তু দিনে দিন কিন্তু ইনক্রিজ করতে থাকবে, বাড়তে থাকবে। এখান থেকে আপনার কিন্তু অভিজ্ঞতা আসবে আর আপনি এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন, তখন কিন্তু আপনার এই ইনকামটাও কিন্তু দিনে দিন বৃদ্ধি হবে। কেননা যখন আপনি ওখানে 15,000 বা 10,000 টাকা বেতন আপনি মাসে জেনারেট করতেছেন, ঠিক ওই 10 বা 15 জেনারেট করার যে একটা যে পরিশ্রম এবং একটা যে আপনার মানসিক চাপ, সেটা কিন্তু এই freelancing য়ে তেমন একটা থাকবে না। কেননা freelancing আমরা জানি একটি মুক্ত পেশা এবং আমরা আমাদের সময় সুযোগ বুঝে এই কাজটি করতে পারি। সেক্ষেত্রে অবশ্যই এই চাকরিতে যখন আপনি জয়েন করেন, এটা কিন্তু একটি বাধার মধ্যে থাকতে হয়, সময়সীমার মধ্যে থাকতে হয়। এর মধ্যে যখন আপনি থাকবেন তখন কিন্তু আপনার চাহিদা মতো করে আপনি কোনো কিছু একটা করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি যখন freelancing য়ে অ্যাড করবেন, freelancing জগতে এসে আপনি যদি একটা মান্থলি 15 থেকে 20 হাজার একটা অ্যামাউন্ট গেইন করতে পারেন, তবে কিন্তু এই চাকরির থেকে কিন্তু এটা কম নয়, এটা বরং আপনার জন্য আর ভালো হবে। আর এটা দিনে দিন তো বৃদ্ধি হতে থাকবেই। পাশাপাশি আপনি এই স্কিল গেইন করতে পারবেন, কেননা বর্তমান সময়ে এই freelancing য়ে এসে কিন্তু অনেক বেকার যুবক এখন প্রতি মাসেই প্রায় লক্ষাধিক টাকা ইনকাম করে থাকে। তো আপনি যদি তাদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি মনে করব যে আপনারা এখানে আসেন এবং পরিশ্রম দেখুন। প্রতিটি জিনিসে যদি আপনি সফল হতে চান তাহলে অবশ্যই আপনাকে যে জিনিসটিতে আপনি সফল হতে চান না কেন, এটার পেছনে আপনার কঠোর পরিশ্রম করতে হবে এবং এই বিষয়গুলো সম্পর্কে আপনার পুরোপুরি নলেজ থাকা লাগবে, জানা থাকা লাগবে। তবে আপনি এই বিষয়গুলোতে দক্ষ হতে পারবেন এবং এই বিষয়গুলো দিয়েই কিন্তু আপনি একটা ইনকামের পথ তৈরি করতে পারবেন। অনেকেই আমরা চিন্তা ভাবনা করি এটা আমার দ্বারা হবে কি না, আমি এটা পারবো কি না, এই ধরনের চিন্তা ভাবনা আপনার মাথা থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে। আপনাকে সবসময় চিন্তা করতে হবে অন্যরা যদি পারে তাহলে আমি পারবো না কেন। এই বিষয়টিকে মাথায় রেখে অবশ্যই আপনি এই জগতে এসে আপনার এই ধরনের কাজের সাথে যুক্ত হওয়া খুবই প্রয়োজন। বর্তমান সময়ে freelancing সেক্টর থেকে কিন্তু মানুষ মান্থলি ভালো একটা অ্যামাউন্ট গেইন করে, আর আপনি যদি সেই জায়গা থেকে দূরে থাকেন তাহলে অবশ্যই সেই জায়গায় আপনাকে আসার আমি অনুরোধ করছি। কেননা freelancing যত দিন যাচ্ছে এটা কিন্তু অ্যামাউন্ট, এটার কিন্তু চাহিদাটাও বেড়ে যাচ্ছে। আমরা জানি দিন দিন আমাদের মানুষ সংখ্যা যত বেশি আমাদের প্রয়োজনও তত বেশি। সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি এই freelancing সেক্টরে আসতে চান অবশ্যই আপনার মাথায় কিছু বিষয় রেখে, freelancing সম্পর্কে অভিজ্ঞতা রেখে তবে আপনি এই কাজটি সম্পর্কে শুরু করতে পারেন।
freelancing য়ে যদি আরও কোনো ধরনের টিপস লাগে তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজের মধ্যে আপনারা কমেন্টস করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলেও কমেন্টস করতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার মূল্যবান কমেন্টসের আমরা যথাযথ উত্তর দেওয়ার। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, কারণ আমরা প্রতিদিনই freelancing এবং আউটসোর্সিং রিলেটেড ভিডিওগুলো আমরা প্রতিদিনই এই চ্যানেল এবং আমাদের কাঙ্ক্ষিত পেজে আপলোড করে থাকি। আপনি যদি freelancing সম্পর্কে আগ্রহী হন এবং ফ্রিল্যান্সার হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। আর জানার জন্য রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের কাঙ্ক্ষিত পেজ। আপনি যদি আমাদের এই ভিডিওটি পেজের মধ্যে থেকে দেখা থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।